সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বিশ্ব model. Bangladesh is a role model of communal harmony. এই সুন্দর টপিকের উপর আজকে আমরা প্যারাগ্রাফ লিখন শিখব। প্যারাগ্রাফ এখানে একটি মাত্র অনুচ্ছেদ, একটি মাত্র প্যারা থাকবে। আজকের এই ক্লাসের মধ্যে আমরা জানতে পারবো দুইটি বিষয়, একটি সুন্দর প্যারাগ্রাফ লিখতে পারবো, নাম্বার 2 বেঙ্গলি টু ইংলিশ কেমন করতে হয় তাও আমরা আজকে শিখে নেব। মূলত এই প্যারাগ্রাফটিকে আমি সেন্টেন্স আকারে লিখেছি, অর্থাৎ বাংলা হতে ইংলিশ যেন করতে পারি সেই বিষয় শেখার জন্য এইভাবে লিখেছি। কিন্তু পরীক্ষার খাতায় আমাদের মূলত শুধুমাত্র ইংলিশগুলি লিখতে হবে এবং সেটি যেন একটি প্যারার মধ্যে হয়। প্যারাগ্রাফ বলতেই সিঙ্গল প্যারা। তো যাকে শুরু করি। সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে একটি সমাজের মধ্যে বিভিন্ন সম্প্রদায় ও সংস্কৃতির মানুষদের শান্তিপূর্ণ সহাবস্থানকে বোঝায়। এখানে সাবজেক্ট মূলত সাম্প্রদায়িক সম্প্রীতি। সাম্প্রদায়িক সম্প্রীতির ইংলিশ হচ্ছে, সাম্প্রদায়িক বলতে কমিউনাল, সম্প্রীতি বলতে হারমোনি। তাই লিখবো communal harmony means, communal harmony বলতে বোঝানো হয় কি একত্রে সহাবস্থান, living. Communal harmony means living together, together peacefully, living together peacefully কোথায়? In a society, in a society, in a society, living together peacefully in a society Kader? Of the people, of the people of various, people of various castes সম্প্রদায় and culture, castes and cultures. তাহলে communal harmony means living together peacefully in a society of the people of various castes and culture, এটা আমরা লিখলাম। নাম্বার 2, এটি বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বোঝাপড়া, সম্মান, সহযোগিতা ও গুরুত্বের ভিত্তিতে ঐক্যবোধ জাগিয়ে তোলে, ঐক্যবোধ জাগিয়ে তোলে। এটা ইংলিশ লিখবো। তাহলে কে তোলে? ইহা। ইহা বলতে এখানে কমিউনাল হারমোনিকে বোঝানো হচ্ছে। তাহলে ইহা নিব আমরা ইট, জাগিয়ে তোলে, অ্যারাউজ, ইট অ্যারাউজেস, এটা জাগিয়ে তোলে, অ্যারাউজেস the feelings, অনুভূতি, it arouses the feelings of unity, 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 feelings of unity on the base of, on the base, on the base of mutual, বোঝাপড়া, mutual understanding, understanding, mutual understanding, সম্মান, অনার, সম্মান, সহযোগিতা, এটা লিখব কোঅপারেশন, কোঅপারেশন সহযোগিতা, and its importance, and its importance among the people, of various castes and creeds, C R E E D S, castes and creeds. তাহলে এটার ইংলিশ এই বাংলাটার অর্থ হচ্ছে it arouses the feelings of unity on the base of mutual understanding, honor, cooperation and its importance among the people of various castes and creed. Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্যতম উদাহরণ। এর ইংলিশটি লিখব Bangladesh, Bangladesh is one of the most remarkable examples of communal harmony, communal harmony. বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির বিশ্ব মডেল হিসেবে বিবেচনা করা হয়। এমনকি, তাহলে এখানে ব্যবহার করতে আমরা ইভেন, এমনকি Bangladesh is regarded as a role model অথবা global model of communal harmony. হ্যাঁ, এদেশে বিভিন্ন ধর্ম, বর্ণ, গোষ্ঠী, লিঙ্গ ও বিভিন্ন পটভূমির লোকেরা তাদের মধ্যে ভালোবাসা আর শান্তিতে একত্রে বসবাস করে। তাই লিখবে এখানে people of various religion, people of various ধর্ম, religions, various religions, races, castes, লিঙ্গ জেন্ডার অ্যান্ড পটভূমি, পটভূমি লিখব plots, plots are living here together, together peacefully, peace মানে শান্তি, পিসফুলি শান্তিপূর্ণভাবে, উইথ লাভ ভালোবাসা, অ্যান্ড সম্মান honour, with love and honour. People of various religions, races, castes, genders and plots are living here together peacefully with love and honor. সাম্প্রদায়িক সম্প্রীতি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির সৃষ্টি করে বাংলাদেশকে আজ বিশ্ববাসীর কাছে রোল মডেলের মর্যাদা অর্জন করেছে। এর ইংলিশটি লিখব বাই ক্রিয়েটিং সৌহার্দ্য amity and harmony, by creating amity and harmony among the people of different community, the communal harmony has made Bangladesh to achieve the credit of role model, in the people of the world. হ্যাঁ, লেখা হলো বাই ক্রিয়েটিং এমিটি সৌহার্দ্য অ্যান্ড হারমোনি সম্প্রীতি among the people of different community, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, জনগণের মধ্যে, the communal harmony সাম্প্রদায়িক সম্প্রীতি has made Bangladesh to achieve the credit of role model in the people of the world, বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে রোল মডেলের মর্যাদা অর্জন করেছে।
যদিও বাংলাদেশ একটি মুসলিম দেশ এবং ইহার রাষ্ট্রধর্ম ইসলাম, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একত্রে মিলেমিশে বসবাস করে আসছে। যদিও জন্য লিখবো আমরা though, though, TSOUGS, though Bangladesh, though Bangladesh is a Muslim country, Muslim country and its state really and its state religion is Islam. রাষ্ট্রভাষা, রাষ্ট্রধর্ম ইসলাম। এখানে Hindu, Muslim, Buddhist, Christians have been living here, have been living here together peacefully. হ্যাঁ, একত্রে মিলেমিশে বসবাস করে আসছে। Though Bangladesh is a Muslim country and its state religion is Islam, Hindu, Muslim, Buddhist, Christian have been living ভ্রাতৃত্ববোধ, সমমর্যাদা ও অধিকার নিয়ে এদেশে সকল ধর্মের মানুষ তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবন পরিচালনা করছে। তাহলে ইংলিশটা লিখব people of all religion, people of all religions with the sense of, with the sense of brotherhood, with the sense of brotherhood, co dignity, dignity, dignity বলতে মর্যাদা, সমমর্যাদা, co dignity, sympathy, সহানুভূতিশীলতা and equal rights, সমঅধিকার, অধিকার, সমঅধিকার, have been leading, Have been leading their lives, have been leading their, তাদের রাজনৈতিক, their political, অর্থনৈতিক, ইকোনমিক্যাল এবং সামাজিক, and social lives. হ্যাঁ, এদেশের মানুষ ধর্মে নয় বরং দেশাত্মবোধ ও একতায় বিশ্বাসী। এদেশের মানুষ, তা লিখবো the people of this country, the people of this country, বিশ্বাসী, believe, BLIV, believe in brotherhood, believe in brotherhood and unity, and unity, but not in religion, but not in religions. তাদের একটাই পরিচয় এবং সেটা হচ্ছে তারা সকলেই বাংলাদেশি। They bear only a unique identity and that is they all are Bangladeshis. They bear only a unique identity and that is they all are Bangladeshis. তাদের একটাই পরিচয় এবং সেটা হচ্ছে তারা সকলেই বাংলাদেশি। ইংরেজ বিরোধী আন্দোলন হতে শুরু করে স্বাধীনতা আন্দোলনে এদেশের মানুষ জাতি, ধর্ম, বর্ণের কথা না ভেবে একত্রিত হয়েছিল। জাতি, ধর্ম, বর্ণের কথা না ভেবে একত্রিত হয়েছিল। তাহলে ইংরেজ বিরোধী আন্দোলন হতে লিখব from the anti English movement to our liberation war. ইংরেজ বিরোধী আন্দোলন হতে শুরু করে স্বাধীনতা আন্দোলনে the people of The people of our country were united, একত্রিত হয়েছিল, without thinking any caste and creed, any castes and creeds, জাতি ধর্ম বর্ণের কথা না ভেবে। এমন উদাহরণ এ জগতে বড়ই বিরল। Such an example is very rare in this world. এবং এমন দেশ এই জগতে আর কোথাও খুঁজে আমরা পাবো না। And nowhere will we find such a country in this world. And nowhere will we find such a country in this world. সাম্প্রদায়িকতা যেমন রাষ্ট্রের জন্য বড় হুমকি, তেমনি সাম্প্রদায়িক সম্প্রীতি একটি দেশের সামাজিক, অর্থনৈতিক, সর্বোপরি সামগ্রিক মঙ্গল এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রদায়িকতা অর্থাৎ বিভাজন, তা লিখব as communal division. As communal division is a great threat for a state, as communal division is a great threat for a state, so communal, তেমনি সাম্প্রদায়িক সম্প্রীতি is very important, is very important, অতি গুরুত্বপূর্ণ, for social সোশ্যাল সামাজিক, ইকোনমিক্যাল অ্যান্ড অ্যাবাভ অল সর্বোপরি, overall welfare, overall welfare for a country, of a country. ইহা দ্বন্দ্ব, সহিংসতা ও সামাজিক অস্থিরতা প্রতিরোধ করে। ইহা, তাই লিখব ইট, প্রতিরোধ করে ইংরেজি প্রিভেন্ট, ইট প্রিভেন্ট দ্বন্দ্ব, conflict, it prevents conflicts, সহিংসতা ভায়োলেন্স অ্যান্ড সামাজিক সোশ্যাল অস্থিরতা restlessness. It prevents conflict, violence and social restlessness. কেবলমাত্র ভালোবাসা, সম্মান ও ভ্রাতৃত্ববোধ সকলকে একত্রিত করতে পারে। অনলি ভালোবাসা, লাভ, সম্মান, অনার ও ভ্রাতৃত্ববোধ and brotherhood can bind all together, সকলকে একত্রিত করতে পারে। Only love, honor and brotherhood can bind all together. দেশের মঙ্গলের জন্য সকল ক্ষেত্রে নিরপেক্ষ আইন প্রয়োগ করা কর্তৃপক্ষের উচিত। তা লিখব the authority of our country should be neutral while implementing laws for both majority and minority groups of people.
For the welfare of Bangladesh. So my dear learners, এই ছিল আজকের আয়োজন। Thank you very much for watching my video.